আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি হাসান আর আপনারা দেখতেছেন Hasan Skill Zone। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে All Ads Objectives ওভারভিউ। এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর ট্রাই করব যে এখানে যে ছয়টা অবজেক্টিভ আছে, আমি এই ছয়টা অবজেক্টিভই আপনাদেরকে দেখাবো এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এজন্য আমরা প্রথমত ঢুকবো এখানে ব্র্যান্ড অ্যাওয়ারনেস এই অপশনটাতে। দেন আমরা এখান থেকে দেখতে পেলাম যে রিচ, তারপরে এখানে হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস, তারপরে store location, then video views, এগুলো দেখতে পেলাম। দেন আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের একটা নতুন ইন্টারফেসে নিয়ে আসলো। দেন এখানে আসার পরে দেখতে পাবো ক্যাম্পিং নেম, তারপরে স্পেশালি অ্যাড your category, categories. দেন এখানে আমরা আরও বিভিন্ন রকম অপশন দেখতে পাবো। দেন আমরা নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে আমরা এখানে কোন পেজের মাধ্যমে অ্যাডটা চালাতে যাচ্ছি সেখানে আমরা অ্যাড করে দেবো। আমাদের যেহেতু একটা পেজে সিলেক্ট করা আছে এই হাসান। দেন এখানে কস্ট পার রেজাল্ট গোল, এখানে আমরা চাচ্ছি কতভাবে বা কত ডলারে আমরা চাচ্ছি, বা আমি দিলাম এখানে যে দশ ডলারে আমরা একটা করে আমাদের ই চাচ্ছি, অ্যাওয়ারনেস চাচ্ছি। দেন এখানে আরও অনেকগুলো অপশন পাবো আমরা এখানে। এগুলো আপনাদেরকে আমরা যখন নতুন করে অ্যাড বানাবো সব ডিটেলসে দেখাবো। আমি জাস্ট একটা ওভারভিউ দেখাচ্ছি যাতে করে বুঝতে পারেন যে কোনটার ভিতরে কোনটা আছে বা কী কী আছে, কী কী চেঞ্জ আছে, সেগুলো যে ইভেন্ট সেট করবো, কীভাবে অ্যাপ ইভেন্ট সেট করবো, অফলাইন ইভেন্ট সেট, এগুলো আমরা সবই আপনাদের দেখাবো, কোনো চিন্তার কারণ নেই। দেন আমরা চলে যাই আরেকটা, সেটা দেখানোর ট্রাই করি। এখানে আমরা ক্রিয়েটে ক্লিক করার পরে আমরা এটাকে ক্যান্সেল করে দিয়ে নতুন আরেকটা অ্যাডস নিব। তো এই যেখানেগুলো কেটে দিচ্ছি, দিয়ে এখানে নতুন আরেকটা অবজেক্টিভ নিব। যেমন আমরা অ্যাওয়ারনেস দেখলাম, এখন দেখব ট্রাফিক্স। তো ট্রাফিক্স অ্যাডস দেখবো আমরা, অ্যাডস অবজেক্টিভটা দেখবো যে এখানে আমরা কি কি অপশন পাবো। আমরা এই যে রিকমেন্ডেশন সেটিং, এখানে যদি আমরা ক্লিক করে দিই দেখবেন যে অটোমেটিকলি ফেসবুক তার এআইয়ের মাধ্যমে আপনার অ্যাডটা সেট করে দিবে। আর আপনি যদি ম্যানুয়ালি ট্রাফিক্স অ্যাড ক্যাম্পিং চালাতে চান তাহলে আপনার মতো আপনি সেট করবেন। আর যেহেতু আমি একজন ফেসবুক মার্কেটার, অবশ্যই আমি আমার মতো করে সেট করবো, আমার পছন্দ মতো করে আমি আমার অডিয়েন্স সিলেক্ট করব। এজন্য আমরা এখানে ক্লিক করে দেবো কন্টিনিউতে। দেন কন্টিনিউতে ক্লিক করার পরে ক্যাম্পিংয়ের এখানে এই চলে আসবে সব, যে আমি এখানে ক্যাম্পিংয়ের নেম, তারপরে আপনার অবজেক্টিভ, ট্রাফিক অবজেক্টিভ আপনার সিলেক্ট করা আছে, অ্যাডভান্টেজ, বাজেট, এগুলো আমরা আপনাদের শিখাবো আস্তে আস্তে। এবি টেস্ট কীভাবে করবেন সেটাও দেখাবো। তারপরে আমরা এখন জাস্ট আপনাদের একটা ওভারভিউ দেখাচ্ছি যে কোন অবজেক্টিভের ভিতরে কি কি অপশনগুলো আছে সেগুলো দেখানোর ট্রাই করতেছি। দেন এখানে আমরা কিসের মাধ্যমে আমরা এই চাচ্ছি, আমরা আপনাদের ট্রাফিক চাচ্ছি, ওয়েবসাইটে চাচ্ছি কিনা, আপনার অ্যাপে আমরা ট্রাফিক চাচ্ছি কিনা, অ্যাপস মেসেঞ্জার অ্যাপসে ট্রাফিক চাচ্ছি কিনা, বা ইনস্টাগ্রাম অন অর ফেসবুকে ট্রাফিক চাচ্ছি কিনা, এগুলো আমরা এখানে নতুন একটা অপশন পাবো। এখন কোন পেজের মাধ্যমে আমরা এই ক্যাম্পিংটা চালাবো সেটা দেখতে পাবো। আর আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকলে সেটাকে অ্যাড করে দিব আমরা এখানে কিভাবে, তারপরে বিট কন্ট্রোল কীভাবে করব, তারপরে এখানে ডেলি বাজেট কত দিব, এগুলো দেখতে পাবো। দেন আমরা যদি অ্যাড ওয়ানে চলে যাই, এখানে আমরা একটা জিনিস দেখতে পাবো নতুন, যে আমার অ্যাডটা কীভাবে শো করবে। দেন এখানে প্লেসমেন্ট দেখতে পারবো, ট্র্যাকিং দেখতে পাবো। মোটামুটি আপনার এখানে যে আমরা অ্যাডসেটগুলো পাবো সবগুলোই অলমোস্ট সিমিলার। এটা ছিল ট্রাফিক্সের ট্রাফিক্স অ্যাড অবজেক্টিভের ক্ষেত্রে। এখানে ধরেন যে ছয়টা অবজেক্টিভ আছে, সবগুলোই প্রায় eighty percent similar eighty percent similar থাকে আর মাত্র টোয়েন্টি পার্সেন্ট আলাদা থাকে। তো সেটাও আপনাদের একটু দেখানোর ট্রাই করি যাতে করে আপনারা বুঝতে পারেন। তো আমরা এখন এঙ্গেজমেন্টে চলে আসলাম। তাহলে এঙ্গেজমেন্টে আসার পরে আমরা প্রথম পেজটা মোটামুটি সিমিলার, এখানে ক্যাম্পিং নেম, তারপরে স্পেশাল অ্যাড ক্যাটাগরিজ, এগুলো সেম সেম থাকবে। দেন আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো যে আমরা আমরা এখানে অ্যাডসেটে চলে আসবো। আসার পরে আমরা এখানে কোন পেজের মাধ্যমে চালাবো, আমি তো বললামই যে মোটামুটি সিমিলার। এখানে কিছু কিছু অপশন আলাদা আছে যে মিনিমাম, ম্যাক্সিমাম নাম্বার ক্লিক, তারপরে এগুলো দেখতে পাবো। এখানে নতুন একটা অপশন দেখতে পেলাম। দেন এখানে আমরা দেখতে পাবো যে স্টার্টিং, স্ক্রলিং বা শিডিউলিং দেখতে পারবো এখানে। দেন এখানে আরও অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স এগুলো দেখতে পাবো। তারপরে প্লেসমেন্ট, আমি আমার অ্যাডটা কোন প্লেসমেন্টে দিতে চাই সেগুলো দেখতে পাবো। আবার আমরা যদি অ্যাডসে অ্যাডসে চলে যাই, এখানে আমাদের দেখাবে যে আপনারা কিভাবে এটা কী করতে চান, ইনস্টাগ্রাম অ্যাড করবেন, তারপরে অ্যাড সেট, তারপরে আপনার অ্যাড ক্রিয়েটার, তারপরে ইউজ ক্রিয়েটিভ হাব, মোকআপস, এগুলো আমরা এখানে সব অ্যাড করতে পারবো। অ্যাডস ক্রিয়েটিভ এগুলো দেখতে পাচ্ছি, ট্র্যাকিং, তারপরে ইভেন্ট সেট, মোটামুটি আপনাদের বললাম তো সিমিলার। এখানে আপনার যে প্লেসমেন্ট যদি থাকে সেগুলো আপনার এখানে ইউআরএলটা পেস্ট করে দিলেই হয়ে যাবে। তো আমি তারপর আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি, যে দেখানোর ট্রাই করতেছি কোনটা কীরকম ইন্টারফেস থাকে সেটা। তো আমরা এখন পরবর্তীতে চলে যাব অ্যাপ প্রমোশনে। লিডের জন্য আমি আলাদা করে একটা ভিডিও করব, কারণ এটা একটু ডিফারেন্স আছে, তো এই জন্য। তো অ্যাড প্রমোশনের ক্ষেত্রে আমরা যদি যাই, অ্যাপ প্রমোশন বলতে আমরা একটা জিনিস বুঝি যে আমার অ্যাপটা আমি প্রমোশন করব, এই জিনিসটা যে আমার অ্যাপটা আমি প্রমোশন করব বা আমার একটা নতুন অ্যাপ আছে, এই ফেসবুক অ্যাডের থ্রুতে আমার অ্যাডটা আমি পৌঁছাবো সবার কাছে। তো এই জন্য দেখাবো যেমন অ্যাডসেট, তারপরে আপনার গুগল প্লে স্টোর থেকে বা আপনারটা কি অ্যাপেল স্টোরে আছে, এগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। দেন এখানে আপনারা পারফরমেন্স গোল সিলেক্ট করব, কস্ট পার গোল সিলেক্ট করবো এখানে। তারপরে এখানে ক্যাটাগরিজ আছে, কোন ক্যাটাগরিজে সিলেক্ট করব এগুলো দেখতে পাবো। দেন ডেলি বাজেট কত দিব আমরা সেটা দেখতে পারবো। তারপরে শিডিউলিং এগুলো দেখতে পাবো। দেন এখানে আসলে আমরা আরও একটা নতুন জিনিস দেখতে পারবো যে পেজ সিলেক্ট, এখানে কোন পেজের পার্সোনাল পেজ বা অর্গানিক স্টোর, আমার যে বিজনেস ম্যানেজারের আন্ডারে যে পেজগুলো ছিল সেগুলো এখানে চলে আসলো। দেন এখানে আমি আরও নতুন কিছু অপশন পাবো, এগুলো এক একটার সাথে একটা ভিন্নতা আছে, যেমন এই যে এটা ডিউরেশন, এখানে আমরা দেখতে পাবো যে অ্যাপসের লিঙ্ক, তারপরে এখানে কাস্টম স্টোর লিস্টিং এগুলো দেখতে পাবো, ইনস্টল ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্স এগুলো দেখতে পাবো, এগুলো নতুন। তো আমরা চলে যাব আরেকটা অ্যাড অবজেক্টিভের ভিতরে, তাহলে আমি আপনাদেরকে ওগুলো একটু দেখাতে পারবো সুন্দরভাবে আপনাদের বোঝানোর ট্রাই করার জন্য। এগুলো অ্যাড আমরা যখন এক একটাভাবে আলাদা আলাদা করে চালাবো তখন আপনাদেরকে আরও সুন্দরভাবে বোঝাবো যাতে করে আপনারা সব বুঝতে পারেন। দেন আমরা চলে যাই সেলসে। এখানে আসার পরে আমরা নতুন কোনো নতুন আরও নতুন নতুন কিছু জিনিস দেখতে পারবো। ফার্স্ট পেজ অলমোস্ট সিমিলার থাকবে সব অ্যাডকে অ্যাড অবজেক্টিভের ক্ষেত্রে। আমরা সেকেন্ড পেজে একটু চেঞ্জ থাকবে, দেন থার্ড পেজে আর একটু চেঞ্জ থাকবে, যেমন এখানে বাজেট, তারপরে এগুলো তো সবগুলোতে আমরা দেখতে পারছি। দেন এখানে আমরা আসার পরে নতুন একটা জিনিস দেখতে পারবো অ্যাডের ক্ষেত্রে, যে এখানে ইনস্টাগ্রাম এই যে অটো সেট আপ, তারপরে এখানে আমরা দেখতে পারবো পিক্সেল, একটা নতুন অপশন পাবো, ফ্লেক্সিবল, তারপরে তারপরে ফরম্যাটটা এখানে দেখতে পাবো, তারপরে এখানে দেখতে পাবো হচ্ছে ট্র্যাকিং, তারপরে এখানে নতুন নতুন কিছু অপশন দেখতে পেলাম যেটা আপনারা আগে দেখেননি। তো এখান থেকেই আমরা ইনস্টাগ্রাম, তারপরে এগুলো অ্যাড সেট করে নিতে পারবো। এই ছিল টোটালি আমাদের অবজেক্টিভের যে ওভারভিউ সেটা। তো এই ছিল আপনাদের এই আজকের ভিডিওতে। তো এগুলোতে আলাদা আলাদাভাবে আমরা নতুন করে একদম সুন্দরভাবে আমরা অ্যাড রান করব বা আমরা নতুন করে আমরা অ্যাড সেট করব, একটা করে অ্যাড রান করে আপনাদের দেখাবো, রিয়েল লাইফ প্রজেক্ট করে দেখাবো, যাতে করে আপনারা সুন্দরভাবে দেখতে পারেন এবং বুঝতে পারেন যে কিভাবে আপনারা একটা অ্যাড সেট করবেন, একটা অ্যাড তৈরি করবেন, করে পাবলিশ করবেন। তো কোনো চিন্তার কারণ নাই, সহজভাবে আপনাদের বুঝিয়ে দেবো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আবারও নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসান স্কিল জোনের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।